বিসমিল্লাহির রহমানির রহিম। ফারায়েজ সিরাজি, যেটা অনেকে খুব কঠিন মনে করে যে সিরাজি বা ফারায়েজ বোঝা খুব কঠিন। আসলে কঠিন কিছুই না, আমরা ধারাবাহিকভাবে আলোচনাগুলি করতেছি যেন খুব সহজে কয়েকটা ক্লাসে সকল আলোচনাগুলি নিয়ে আসতে পারি। তার এই ধারাবাহিকতায় আজ আলোচনা হলো ওরসজাত কন্যাদের অবস্থা এবং পুত্রের কন্যাদের অবস্থা। আমরা জানি আসহাবে ফারায়েজের মধ্যে মহিলাদের মধ্যে হলো ওরসজাত কন্যা অর্থাৎ মৃত ব্যক্তির কন্যা এবং পুত্রের কন্যা, এই দুজনই হলো আসহাবে ফারায়েজের সদস্য। তো তাদের নির্ধারিত অংশ পবিত্র কোরআনে রয়েছে। ওরসজাত কন্যাদের অবস্থা হলো তিনটি আর পুত্রের কন্যাদের অবস্থা হলো ছয়টি। ওরসজাত কন্যার তিনটা অবস্থা হলো খুবই সহজ। আমরা দুইটা আলোচনা একসাথে এই জন্য নিয়ে আসি যে ওরসজাত কন্যার সাথে পুত্রের কন্যার আলোচনার মিল আছে, মানে একই মাসলা একই ধাঁচে হয়। এই জন্য ওরসজাত কন্যা বুঝলে বাকিরা বোঝা সহজ হবে। দুটো এই জন্য একসাথে নিয়ে আসছি যেন একটার সাথে একটা মিলে বোঝা যায়। ওরসজাত কন্যা অর্থাৎ মৃত ব্যক্তির কন্যা। যদি মৃত ব্যক্তি মৃত ব্যক্তির কোনো পুত্র সন্তান না থাকে, তার একজন কন্যা জীবিত থাকে, তাহলে এক কন্যা সমস্ত সম্পদের নিষ্প অর্থাৎ অর্ধেক পাবে। শুধু পুত্রের নিজের কন্যা আছে একজন, আর কেউ নাই, তাহলে ছেলে নাই, শুধু পুত্রের কন্যা একজন, এমন অবস্থায় সেভাবে নিষ্প অর্থাৎ সমস্ত সম্পদের অর্ধেক পাবে। এখানে পুত্রের কন্যা এবং চাচা, পুত্রের কন্যা হলো আসাবে ফারায়েজ, চাচা হলো আসাবা। তো সে যেহেতু নিষ্প পাবে, আমরা জানি নিষ্প হলো, নিষ্প আমরা লিখলে এইভাবে লিখি, এটা হলো নিষ্প। আর আমরা সবসময় এক স্তরে এক স্তরে যদি প্রাপ্য অংশীদার হয় তাহলে হর দেয়া মাসালা শুরু করি, এই জন্য দুই দেয়া মাসলা অর্থাৎ নিষ্প আসলে দুই দেয়া মাসালা শুরু হয়। তো দুই দেয়া মাসলা শুরু হয়ে কন্যা পাইছে এক, চাচা আসা সে বাকি এক পাইছে, অর্ধেক অর্ধেক, চাচা হলো আসাবা। তো পুত্রের কন্যা যদি দুই বা তার থেকে বেশি হয়, ছেলে থাকবে না, শুধু কন্যা, ছেলে হলে তো আসাবা মিলে বন্টন প্রক্রিয়াটা অন্য ধাঁচে চলে যাবে। কোনো ছেলে নাই পুত্রের, অর্থাৎ মৃত ব্যক্তির শুধু কন্যা আছে দুইজন বা তার থেকে বেশি, এবং মৃত ব্যক্তির কোনো ছেলে নেই, এমন অবস্থায় পুত্রের কন্যারা সমস্ত সম্পদের সুলুসান অর্থাৎ দুই ভাগের তিন ভাগের দুই অংশ পাবে। আমরা এখানে নিষ্প সুলুসান আসাবা এই অংশ লিখে রাখছি, নিষ্প সুলুসান আসাবা তিনটা অবস্থা। নিষ্প পাবে একা হইলে, দুই বা ততোধিক পাইলে হইলে কোনো ছেলে না থাকলে সুলুসান পাবে। আর আসাবা রোজা পরে নিয়ে আসতেছে আসাবার আলোচনা, তারা যদি দুইজন হয় তাহলে পাবে সুলুসান অর্থাৎ তিন ভাগের দুই অংশ। এই অবস্থায় মাসালা তিন, চাচা আবারও চাচার সাথে অর্থাৎ কোনো ছেলে নাই, মৃত ব্যক্তির কোনো পুত্র নাই, শুধু কন্যা আছে, চাচা হচ্ছে আসাবা কন্যাগণ ওরজাত কন্যাগণ দুইজন থাকার কারণে সুলুসান। মাসালা তিন তারা পাবে, যেহেতু সুলুসান মাসালা কত দেওয়া হবে?
আমরা সুলুসান লিখলে এগুলি কি, অর্থাৎ সুলুসান হর দ্বারা মাসলা শুরু হয়ে যেহেতু চাচা আসাবা, এই জন্য এক অংশীদারের হর দ্বারা মাসলা শুরু হয়েছে তিন দ্বারা, তারা আসাবা হিসেবে আসাবে ফারায়েজ হিসেবে দুই পেয়েছে আর চাচা আসাবা হিসেবে এক পেয়েছে। আসা আসাবা ওরজাত কন্যাদের সাথে পুত্র থাকলে, এতক্ষণ যে আলোচনা হলো ওরজাত অর্থাৎ মৃত ব্যক্তির কন্যাদের সাথে কোনো পুত্র ছিল না, শুধু কন্যাই ছিল, এক অবস্থায় একজন আর এক অবস্থায় দুইজন। এখন হলো যদি মৃত ব্যক্তির কন্যাদের সাথে একজন পুত্র থাকে, তাহলে কন্যাদের সাথে পুত্র থাকলে ওরজাত প্রত্যেক কন্যা পুত্রের, অর্থাৎ তারা হবে আসাবা, পুত্রের অর্ধেক পাবে, এই হিসেবে অংশ পাবে, নির্ধারিত কোনো অংশ নাই, পুত্র যা পাবে তার অর্ধেক পাবে সেই কন্যা। তাহলে মাসালা তিন, কন্যা এবং পুত্র। এখানে মাসালা তিন কেন শুরু হলো? আমরা যখন একজন পুত্র অর্ধেক দিব কন্যাকে, তাহলে আমরা পুত্র যদি দুই ধরি, কন্যা হবে এক, দুই আর এক কত হয় তিন, এই জন্য মাসলা শুরু হচ্ছে তিন দ্বারা। অর্থাৎ যেহেতু কন্যা একজন আর পুত্র, পুত্র পাবে দুই, কন্যা পাবে এক, সব সব মিলে হবে কন্যার ডবল পুত্র, অর্থাৎ পুত্রের অর্ধেক হলো কন্যা। তাহলে এই জন্য মাসলা শুরু হয়েছে তিন দ্বারা। এই ছিল ওরজাত অর্থাৎ মৃত ব্যক্তির কন্যাদের তিনটা অবস্থা। এখন আলোচনা হলো যে পুত্রের কন্যাদের অবস্থা। পুত্রের আমরা আগেই বলছিলাম যে পুত্রের কন্যাগণ মৃত ব্যক্তির কন্যা মাসালার সাথে এক দুই অবস্থা মিল আছে, এই জন্য মিল থাকার কারণে এই অবস্থাটা এদের সাথে আলোচনা করা হয়েছে, যেন আমরা একটার সাথে মিলে মিলে আর একটা শিখতে পারি। পুত্রের কন্যাদের অবস্থা হলো ছয়টি, এটা হলো তিনটি, আর এটা হলো অবস্থা হলো ছয়টি। ছয় অবস্থার মধ্যে প্রথম হলো যদি মৃত ব্যক্তির কোনো পুত্র বা কন্যা বিদ্যমান না থাকে, পুত্র বা কন্যা বিদ্যমান না থাকে এবং পুত্রের কন্যা একজন না, মৃত ব্যক্তির পুত্র নয় কোনো কন্যাও না এবং পুত্রের কন্যা আছে একজন, তাহলে পুত্রের কন্যা সমুদ্র সম্পদের নিষ্প পাবে। যেমন মাসআলা দুই, পুত্রের কন্যা ভাই, এখানে ভাই হলো আসাবা, তার নির্ধারিত কোনো অংশ নাই, তাহলে মাসআলা শুরু হবে পুত্রের কন্যার অনুসারে। এই পুত্রের কন্যা যেহেতু নিষ্প পায়, নিষ্প লিখলে তো আমরা এইভাবে লিখি, নিষ্প লিখলে এই দুইয়ের এই হর দিয়ে মাসলা শুরু হয়েছে। অর্থাৎ আমরা একটু আগে দেখছি যে এক স্তরে বারবার এটা আলোচনা করতেছি যে এক স্তরের এক অংশের প্রাপ্য অংশীদার যদি হয়, অন্যরা আসাবা হয়, তাহলে সে যত পাবে ওই অংশের হর দ্বারা মাসালা শুরু হবে। দুই দ্বারা মাসালা শুরু করলে পুত্রের কন্যা এক, ভাই আসাবা হিসাবে বাকি সম্পদ পাইল। মৃত ব্যক্তির কোনো সন্তানাদি না থাকা অবস্থায় পুত্রের কন্যা যদি দুইজন, সন্তান না থাকা মানে মৃত ব্যক্তির কোনো পুত্র নাই কন্যাও নাই, কিন্তু পুত্রের কন্যা আছে। মৃত ব্যক্তির কোনো কন্যা নাই পুত্র নাই, কিন্তু পুত্রের কন্যা যদি পুত্রের কন্যা যদি দুইজন বা তার থেকে বেশি হয়, এখানে ছিল একজন এখানে হলো দুইজন, দুইজন বা তার থেকে বেশি হয়, তাহলে তারা পাবে সুলুসান হুবহু এটার মতো।
তারা পাবে সুলুসান। যেমন ভাই, পুত্রের কন্যা, পুত্রের কন্যা, পুত্রের কন্যা দুইজন আর আছে ভাই, ভাই হলো আসাবা, পুত্রের কন্যা পাবে সুলুসান। তাহলে সুলুসান আমরা কি দিয়ে শুরু করি লিখতে, কিভাবে লিখি? সুলুসান লিখলে তো এইভাবে লিখি তিন আর দুই, তো তিনের এই সুলুসানের হর দ্বারা মাসটা শুরু করলাম। তো কন্যা কন্যা দুইজন মিলে সুলুসান নিল, আর ভাই আসা এসে বাকি অংশ নিল। সুদুস যদি মৃত ব্যক্তির যদি মৃত ব্যক্তির মাত্র একটি কন্যা থাকে, এমন অবস্থা, এতক্ষণ যে আলোচনা হলো দুইটা, যে মৃত ব্যক্তির কোনো কন্যাও নাই পুত্রও নেই। এখন আসছে যে মৃত ব্যক্তির কন্যা আছে কিন্তু পুত্র নেই। মৃত ব্যক্তির কন্যা যদি একজন থাকে, এমন অবস্থায় দুই তৃতীয়াংশ পূর্ণ করার জন্য পুত্রের কন্যা সুদুস পাবে। মৃত ব্যক্তির কন্যা আছে একজন, তো আর পুত্র নাই, তো মৃত ব্যক্তির কন্যা একজন থাকার থাকার অবস্থায় মৃত ব্যক্তির পুত্রের কন্যাগণ সুদুস পুরা করার জন্য তারা আহ সুলুসান পুরা করার জন্য দুই তৃতীয়াংশ অর্থাৎ সুলুসান পুরা করার জন্য সে সুদুস পাবে। কেন হাদিসে আছে, রাসূল বলছেন যে মেয়েরা কখনো দুই তৃতীয়াংশের পরে সম্পদ পায় না। যেহেতু সে আছে পুত্রের কন্যা একজন, তার সাথে মিলে সে পাবে সুদুস, দুইজন মিলে হবে সুলুসান। কেননা কন্যাদের অংশ কোন অবস্থায় কোন অবস্থাতেই দুই তৃতীয়াংশের বেশি হয় না। এই জন্য মাসআলা ছয়, ভাই আসাবা, কন্যা পুত্রের কন্যা, যেহেতু সুদুস পাবে, আমরা এখানে পুত্রের কন্যা সুদুসের ছয় দ্বারা মাসআলা শুরু করলাম। সুদুস লিখলে তো আমরা এইভাবে লিখি, এই জন্য মাসআলা শুরু হয়েছে ছয় দ্বারা। যেহেতু সুদুস পাবে এই জন্য মাসআলা ছয়। এখানে ছয় দিয়ে শুরু হওয়ার দুইটা কারণ, কন্যা হবে পাবে নিসফ, আমরা যদি নিসফ লিখি নিসফ তিন আর সুদুসের এই দুইটাকে যদি আমরা লসাগু করি, তিন আর ছয় লসাগু করলে আমরা কত হবে? দুইটা শুরু করলে এক তিন, তাহলে তিন দুগুণে ছয়, এই দুইটা লসাগু করলে ছয় হয়, এই জন্য লসাগু ছয়, এই ছয় দ্বারা মাসটা শুরু করা হয়েছে। অথবা দুইটা সংখ্যা যদি এমন হয় বড় সংখ্যার হর দ্বারা মাসআলা শুরু করলে আমরা ছোট সংখ্যাটার সম্পদ সমন্বয় দিতে পারবো, কোনো সমস্যা হবে না, তাহলে বড় সংখ্যার হর দ্বারা মাসআলা শুরু হবে, অথবা সরাসরি লসাগু। লসাগু হলে প্রত্যেকটা অংশীদারদের অংশের হর দ্বারা হরকে লসাগু করলে যা হয় তা দ্বারা মাসআলা শুরু করতে হবে। এখন একে এ পাবে সুলুস, সুদুস, এ পাবে সুলুস, সরি নিসফ, সরি এখানে মাসআলাটা ভুল হয়েছে, এ তো নিসফ পাবে, সুলুস না নিসফ পাবে। আমরা নিসফের যদি লসাগু করি তাহলে কি হয়, কন্যা পাবে নিসফ, তার পুত্রের কন্যা পাবে সুদুস, তাহলে এই দুটাকে লসাগু করলে আমরা কি পাই, এক তিন, আবার ছয় হচ্ছে দুই তিন দুগুণে ছয়, তাহলে এখানে লসাগু পেলাম ছয়। নিসফ। এখানে এখানে মাসালা হলো যে একাধিক অংশীদার থাকলে আমরা একজন অংশীদার হলে তার সাথে ফারায়েজ হলে তার নির্ধারিত হর দ্বারা, অংশের হর দ্বারা মাসালা শুরু করব। যদি একাধিক থাকে, একাধিক অংশীদার থাকে, তাহলে এই ক্ষেত্রে কি করব? এই ক্ষেত্রে প্রত্যেকের হরকে লসাগু করলে যা হয় তত দ্বারা মাসালা শুরু হবে। তো কন্যা পাবে নিসফ, তারা পাবে সুদুস, সুদুস আর নিসফের সুদুসের ছয় আর নিসফের দুই কে লসাগু করলে ছয় হয়, এই জন্য মাসালা শুরু হয়েছে ছয় দ্বারা। ছয় কন্যা নিসফ তিন নিয়ে গেল, তারপর শেষ হলো সুদুস, আর বাকি রইল দুই, এই দুই ভাই আসাবা হিসেবে নিয়ে গেল। এই চার হলো সুলুসান, ভাই আসাবা হিসেবে বাকি অংশ পাইল। এই হলো এই মাসালা। চার নম্বর প্রশ্ন হলো বঞ্চিত। এখানে যে আলোচনা হয়েছে মৃত ব্যক্তির একজন কন্যা আছে, কন্যা আছে, একজন কন্যা, কোনো পুত্র নাই। এখন হলো মৃত ব্যক্তির কন্যা যদি দুইজন বা তার থেকে বেশি হয়, কোন মৃত ব্যক্তির কোনো সন্তান নেই, পুত্র সরি মৃত ব্যক্তির কোনো পুত্র নাই, কিন্তু কন্যা আছে দুইজন। তো কন্যা যদি দুইজন, মৃত ব্যক্তির দুইজন কন্যা বর্তমান থাকা অবস্থায় পুত্রের কন্যাগণ বঞ্চিত হবে, পুত্রের কন্যা কোনো অংশ পাবে না। কেন? মৃত ব্যক্তির দুই কন্যা মিলে সুলুসান পাবে, তাহলে পুত্রের কন্যাকে আর অংশ দেওয়ার সুযোগ নাই। যেমন ভাই কন্যা কন্যা পুত্রের কন্যা, কন্যা হলো দুইজন, পুত্রের কন্যা একজন, তাহলে এখানে কন্যা পুত্রের কন্যা দুইজন মিলে হলো সুলুসান, আর পুত্রের কন্যা হলো বঞ্চিত। কন্যা কন্যা দুইজন মিলে সুলুসান, সুলুসান হওয়ার কারণে মাসআলা তিন, আর ভাই হলো আসাবা, সে পাইল এক, তার হবে বঞ্চিত। যেহেতু সুলুসান, এই দুইজন মিলে সুলুসান, তো সুলুসান লিখলে তো আমরা এইভাবে লিখি, আহ এইভাবে মাসলা তিন দ্বারা শুরু হবে। তিন দ্বারা শুরু হলে দুই কন্যা মিলে সুলুসান, আর এক এক দুই, আর ভাই হলো আসাবা। পাঁচ নম্বর অবস্থা হলো মৃত ব্যক্তির পুত্রের কন্যা কোন আসাবা হবে। মৃত ব্যক্তির কন্যা দুইজন থাকা অবস্থায়, এখানে বলছিলাম আমরা মৃত ব্যক্তি দুইজন, পুত্রের কন্যা দুইজন থাকলে, সরি মৃত ব্যক্তির কন্যা যদি দুইজন থাকে তাহলে পুত্রের কন্যা হয় আসাবা। এখন হইল যে না পুত্রের কন্যা বঞ্চিত হয়। বারবার উল্টাপাল্টা হচ্ছে যে মৃত ব্যক্তির কন্যাগণ দুইজন থাকলে পুত্রের কন্যাগণ বঞ্চিত হয়, কিন্তু মৃত ব্যক্তির কন্যা দুইজন থাকা অবস্থায়ও যদি পুত্রের কন্যাদের সাথে পুত্রের কোনো পুত্র থাকে, অর্থাৎ পুত্রের কন্যাদের সাথে তাদের কোনো ভাই থাকে, তাহলে আবার তারা পুত্রের কন্যা তারা অংশ পাবে। কত পাবে? আসাবা পাবে, এবং বাকি সম্পদ এক বাই দুই বোন সমান হারে অংশ পাবে। অর্থাৎ পুত্রের কন্যাগণ দুইজন মিলে সুলুসান নেওয়ার পরে যে সম্পদ থাকবে সেই সম্পদ তারা এক ভাই হ্যাঁ দুই বোন সমান বাকি অংশ পাবে আসাবা হিসাবে। তাহলে আমরা মাসালাটা দেখি, মৃত ব্যক্তির কন্যা দুইজন থাকা অবস্থায় পুত্রের কন্যাদের সাথে যদি কোনো ছেলে থাকে, তাহলে অর্থাৎ পুত্রের কন্যাদের সাথে পুত্রের কন্যাদের কোনো ভাই থাকে, তাহলে পুত্রের কন্যাগণ ভাইয়ের সাথে আসাবা হবে এবং বাকি সম্পদ এক ভাই দুই বোন হারে অংশ পাবে। পুত্রের কন্যাগণ নেওয়ার পরে পুত্রের কন্যা তো সুলসান নেবে, সুলসান নেওয়ার পরে যে সম্পদ থাকবে এই বাকি সম্পদটা পুত্রের কন্যাগণ তাদের ভাইয়ের সাথে মিশে এক কন্যা দুই ভাই সরি দুই বোন মিলে এক ভাই সমান হারে অংশ, অর্থাৎ পুত্রের অর্ধেক পাবে কন্যা। যেমন মাসআলা তিন, কন্যা কন্যা, পুত্রের কন্যা পুত্রের কন্যা, কন্যা পুত্রের কন্যাদের কোনো অংশ নাই। এখানে মাসআলা তিন দ্বারা কেন শুরু হলো একটু বিষয়টা বুঝতে হবে, কেন আমরা তিন দ্বারা শুরু করলে তাসি করলাম ছয়। কন্যা পুত্রের কন্যাদের কোনো অংশ নাই এবং এদের অংশ হলো সুলুসান। সুলুসানে তিন দ্বারা মাসআলা শুরু করলাম, সুলুসানে আমরা তিন দ্বারা মাসআলা শুরু করলাম। তিন দ্বারা মাসআলা শুরু করলে তিনের সুলুসান কত? দুই। আমরা দিলাম দুইজনকে সুলুসান, আমরা দুইজনকে এক এক করে দুই দিলাম, আর বাকি এক পাইল তারা দুইজন মিলে, এগুলো তিন। এখন এই এক দুইজনের মধ্যে তো আমরা বন্টন করিতে পারি না, কিভাবে বন্টন করবো? পুত্র পাবে কন্যার ডবল, ভাই পাবে তাদের বোনের ডবল, তাহলে ডবল পাইলে সে পাবে অর্ধেক, কন্যা পাবে অর্ধেক, পুত্র পাবে তার ডবল। এখন ডবল হলে এককে আমি কিভাবে ভাগ করব? তো আমরা যখন আরেকটা দুই নম্বর ক্লাস নিয়েছিলাম, বেসিক ক্লাস টু, সেখানে আমরা আলোচনা করেছিলাম যে কয়টা প্রক্রিয়া মুখস্থ করলে জানলে পরে আমরা মুহাসা করতে পারবো। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে তাসহি জানতে হবে, অর্থাৎ ফারায়েজ এবং সিরাজের গুরুত্বপূর্ণ বিষয় তাসহি। তাসহি মানে কি? কোনো অংশীদারদের অংশ যদি ভাঙ্গা পড়ে, সেই ভাঙ্গাকে রোধ করার জন্য যে প্রক্রিয়া তাকে বলা হয় তাসহি। এখন তিনজন, এইখানে এক পুত্রের কন্যা এবং পুত্রের পুত্র মিলে পাইল এক, তাহলে এটা ভাঙ্গা পড়তেছে, আমরা কিভাবে ভেঙে দিব? এক সম্পদ ভাঙবো কেমন? এই ভাঙ্গাকে রোধ করার জন্য যে পদ্ধতি, সেই পদ্ধতিটা হলো তাসহি। এখানে তাসহি করতে হবে। এখন তাসহি আমরা কিভাবে করব? তাসহি করব পুত্রের কন্যা, পুত্রের পুত্র মিলে কত পায়? পুত্রের কন্যাকে যদি আমরা এক দিই, পুত্রের পুত্রের পুত্র দিতে হবে দুই, তাহলে তারা দুইজন মিলে পেল তিন। পুত্রের কন্যা পাবে এক, তাহলে পুত্রের কন্যাকে দুই দিতে হবে, তারা দুইজন মিলে পাইল তিন। এই তিনকে তিনের সাথে যদি আমরা গুণ করি, তিনকে তিনের সাথে গুণ করলে তিন গুণ তিন সমান সমান এই হলো কাজ। এই তিন এবং এই তিন দুটাকে গুণ করলাম, গুণ করার কত কত হলো? হ্যাঁ, মূল মাসালার মধ্যে এটা নিয়ম যে মূল মাসালার মধ্যে গুণ করতে হবে। তো আমরা যে তিন পাবে ওই তিন তাসি নিয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। ওই তিন এই তিনের সাথে গুণ করলে কত হইল? নয়। এখন এই নয়কে যদি আর ভাগ করি, হ্যাঁ নয়কে যদি আমার প্রাপ্য অংশ অনুসারে ভাগ করি, আমরা তো তিনকে ভাগ করছি, তো যত এটার সাথে ভাগ করলাম অতকে আমরা এটার সাথে গুণ করবো। তিনকে তিন, তিনকে তিন, সে এক পাইছিল, এই তিনের সাথে এক তিনের গুণ করলে তিনকে তিন, তিনকে তিন হয়, আর বাকি তিনটাকে এই তিনের দুইজনে মিলে তিন পাবে। আর একটা বিষয় হলো নয়ের সুলুসান হলো ছয়, আর নয়ের সুলুসানের পরে তিন থাকে, তাহলে সুলুসান দুই কন্যা মিলে সুলুসান তিন তিন ছয় পাইলো, আর কত বাকি থাকলো? তিন বাকি থাকলো। তো তিন পুত্রকে দুই আর বোনকে এক, একবারে দেওয়া একেবারেই সহজ, মিলে গেছে মাসালা। এই জন্য একটা তাসি করে নয় বানানো হয়েছে। আমরা বুঝলাম এটা। পরে বঞ্চিত হবে মৃত ব্যক্তির কোনো পুত্র থাকলে, আমরা তো এতক্ষণ আলোচনা করছিলাম মৃত ব্যক্তির পুত্রের কন্যা, এখন এখানে পুত্রের পুত্রই বিদ্যমান আছে, অর্থাৎ পুত্রই জীবিত, তাহলে পুত্রের কন্যার আলোচনাই তো দরকার নেই। পুত্র জীবিত না থাকলে তো তার আলোচনা। এতক্ষণ পাঁচ এখন যা পাঁচটা অবস্থা পড়লাম, এতক্ষণ পাঁচটা মৃত ব্যক্তির পুত্র জীবিত ছিল না, পুত্রের কন্যারা ছিল। এখন অবস্থাটা হলো যে মৃত ব্যক্তির পুত্রই জীবিত, যে পুত্র জীবিত থাকলে কন্যারা বঞ্চিত হবে, পুত্রের কন্যাদের কোনো অবস্থা বা কিছু নেই, এখানে তাদের সম্পদের কোনো অংশ নেই। মৃত ব্যক্তির কোনো পুত্র থাকলে পুত্রের কন্যা বঞ্চিত হবে। যেমন মাসালা এক, পুত্র পাওয়া গেছে, পুত্রের কন্যা বঞ্চিত। এই ছিল পুত্রের কন্যাদের ছয়টা অবস্থা আর কন্যাদের তিনটা অবস্থা। এই তিনটার ছয়টা একটার সাথে যেটা একটা মিল রয়েছে, এই জন্য দুটাকে একসাথে আলোচনা করলাম যাতে আলোচনাগুলি মনে রাখতে আমাদের সহজ হয়। তো এই ছিল সিরাজি আর ফারায়েজের মাসালা। আমরা যে কয়টা বিষয় জানার মাধ্যমে আমরা সিরাজি আর ফারায়েজ জানতে পারবো, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হলো প্রথম অংশ যেটাকে ধরা যায়, সেটা হলো অংশীদারদের অংশ আসহাবে ফারায়েজ বারো জনের কোন অবস্থায় কে কতটুকু অংশ পাবে সেটা জানতে হবে। তো আসহাবে ফারায়েজ বারো জনের কোন অবস্থায় কে কতটুকু অংশ পাবে এটা যদি আমি না জানি তাহলে মুনাসাখা আমি করতে পারবো না, মাসলাগুলি বের করতে পারবো না। তাহলে এটা জানার জন্য এই অবস্থাটি জানতে হবে। আর বইয়ের মধ্যে আলোচনা অনেক সময় বুঝতে কঠিন হয়, অনেক পরিভাষা আছে যে বুঝি না, কিন্তু এখান থেকে বুঝতে আশা করি সহজ হবে। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেল দেখেন সবাইকে আমার চ্যানেল আমার পক্ষ থেকে, Ismail Academy র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নতুন আছেন অবশ্যই অন্যকে শেয়ার করে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অনেকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।